এটা হয়ে দে না নামটা হলে দে টিকটক দে।
দুনিয়া থেকে বিদায় করে দেব। এই সিদ্ধান্ত যেদিন নিল, যেই রাত্রে নবীজি বাড়ির চতুর্পাশ দিয়ে ঘের দিল,
আমি কে বলছি মা ভাঙ মোর ভাঙ গেলাম সব গান জারি এক।
এতদিন পর্যন্ত নবীজিকে অনুমতি দেয় নাই, আর এখন চতুর্পাশ দিয়ে শত্রু অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে এমন মুহূর্তে আল্লাহ পাক বলতেছেন
ওই দেখ তো, দেখ ইনো আইছে না, ইন দেখতাছি ওই মোবাইল আইছে নাই, দেখ দেখাই।
চতুর্পাশ দিয়ে শত্রু ঘেরাও দেওয়া যাবে কেমন করে?
তোর টিকটক ফেসবুক ঢুকাম
নবীজি ঘর থেকে বের হলেন, নবীজি দেখলেন শত্রু ঘের দেওয়া।
ফাঙ্কির
আল্লাহ পাক বলছেন, দোস্ত বৈশাখা থেকে ঘর থেকে বের হন। আল্লাহ পাকের নির্দেশ, নবীজি ঘর থেকে বের হয়েছে। বের হওয়া বলতেছে, আল্লাহ কি করবো? বলে এমনি চলে যাবেন, এমনি চলে যাবেন, এটা হবে না, আপনার জন্য শোভা পায় না, আপনার জন্য মানাই না।
নাম কি দিছ?
বলে তো কি করবো? বলে তারা যতই অস্ত্র শস্ত্র সজ্জিত থাকুক, তাদের সাথে আপনাকে মোকাবেলা করতে হবে, কারণ আপনি দ্বীনের নবী, আপনার নিকট কোরআন নাযিল করেছে আমি, কোরআন হেফাজত করার দায়িত্ব আমার, আপনাকে হেফাজত করার দায়িত্ব আমার। আপনি এমনি চলে যাবেন, এটা হবে না, মোকাবেলা করে তারপর যাবেন। নবীজি বললেন, মোকাবেলা কেমন
এই যে,
আচ্ছা
করে করবো? অস্ত্র তো আমার হাতে নেই। আল্লাহ পাক বলছেন, কিচ্ছু করার প্রয়োজন নেই, অস্ত্রের ব্যবস্থা আমি আল্লাহ করে দিচ্ছি, আপনি এক মুঠি বালু হাতে নেন।
এই যে সব দেখা যাবো দেখ।
নবীজি এক মুঠি বালু হাতে নিলেন, মনে হয় যেন আল্লাহর সঙ্গে কথা বলতেছে।
পাগল হয়ে আমি তো যত লাইক দিছি সবগুলো উড়ায় না।
ওই শালা তুই কই বাইরে
সাত আসমানের সবাই পর্দা দৃশ্য হয়ে গেছে।
বাইরে
নবীজি আল্লাহ পাকের চোখে চোখ রাইখা, আল্লাহ পাক নবীজির চোখে চোখ রাইখা এই কথাগুলি বলতেছে।
ইনো দেখ তুই একটু ভিডিওটা,
আল্লাহ বলে দাও আমি কি করবো?
ইনো দেখা যাবো এই যাবে।
আল্লাহ পাক যেন বলে দিলেন,
লাইক
এই দেখ
আপনি বালুগুলি ছিটায় মারেন।
কেমনে দেম?
আল্লাহ পাক বলছেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
ডাবল টাচ কর
নবীজি এই কথা বলে বালুটা কেবলমাত্র ছিটায় মারলো, প্রত্যেকটা কাফেরের চোখে গিয়ে বালু ঢুকলো, আর সবাই এবার দুই হাত দিয়ে
করে দে, আঙ্গুর দে, মোবাইল আঙ্গুর দে, আঙ্গুর দে।
চোখ খোলা না বন্ধ?
সব দে, সব দে।
হেফাজত করার দায়িত্ব কার? বুঝেননি? হেফাজত করার দায়িত্ব কার? আল্লাহ পাকের। চোখ বলতেছে, এবার আল্লাহ পাক বলে, দোস্ত চোখ বন্ধ করছে, মোকাবেলা হয়ে গেছে, এত অস্ত্র শস্ত্র কিচ্ছু কাজে আসবে
সরাসরি।
ওই লাইক কেমনে দেম?
না, আপনি চলে যান। ও মুসলমান, ভালো করে বুঝুন,
এই যে একজন
হ্যাঁ মিজান মাঝে আইছে।
কোরআন হেফাজত করার দায়িত্ব আল্লাহর হাতে।
তাড়াতাড়ি আ।
আর এই কোরআন যার কাছে থাকবে, যার ছেড়ে দেবে, তাকে হেফাজত করার দায়িত্ব আল্লাহর হাতে। নবীজির আদর্শ নবীজির আদর্শ এখানে আবার ভালো।
ভাই জোড়া লাইক দে, ভাই জোড়া লাইক দে।
কে লাইক কেবে দেখুন নি
নবীজির আদর্শ পালন করা না ইসলাম।
আঙ্কির তো মোবাইলটা দেম, এটা নি, এটা নি।
পরে পরে
নবীজির আদর্শ চেষ্টা করি এই
এরপর ভাঙ গেলাম মোবাইল।
এই
ধারে কথা গ্রহণ করবেন, বিশ্বাসে রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন ইনশাআল্লাহ।
কেটেছেন
আপনার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে মনোযোগ সহকারে দেখেন। যদিও কথা বলেন আস্তে আস্তে এক একটি কথা মুস্কান দ্বারা নবীর শরীরে আর কথাগুলি শুয়ে বসাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই কথাগুলি মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন।
লাইভ স্টে
আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি লোকদের দান বলেছে।
আবার ঢুকে দেখো কি কি সারি।
আল্লাহ পাক আমাদের প্রত্যেকের অন্তর থেকে সঙ্গে সঠিক কথাগুলি আমাদের পৌঁছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জীবনে পূর্ণ কবুল করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেখেছেন আমাদের শ্রীপুর গাজীপুরের
দেখতাছস?
না, কাল দেখো তুমি লাইক দিছো তোমার ভিডিও দেন।
নক্ষত্র, আমাদের বন্ধু প্রিয় মানুষ আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হালিম সাহেব। এই মুহূর্তে মঞ্চে আমরা
কোনটা
বিভিন্ন
বই রইছে রে?
যাই বন্ধ কিছু তাহলে আজকে হযরতের দিকে তাকায় দেখেন, জিন্দা ওলি আল্লাহর খাস ওলি যদি দেখতে চাচ্ছি, তাহলে আমাদের মঞ্চে যিনি বসা আছেন ওনার দিকে তাকায় দেখেন।
হ্যাঁ, আয় না। আল্লাহর খাস।
সুতরাং আমি আপনাদের কাছ থেকে প্রতিজ্ঞা গ্রহণ করতে চাই, এ বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ, কথা বলুন ঠিক না বেঠিক?
তারপরে রাস্তা ছাগলের
এ বাংলাদেশ কোরআন হাদিসের দেশ, ঠিক না বলুন? এই বাংলাদেশ আলেমদের দেশ। সুতরাং কোন নাস্তিক মুরতাদ যদি পীরদের আলেমদের বিরোধিতা করে, প্রয়োজনে জঙ্গলের বাঁশ কেটে হাতে নিয়ে রাজপথে থাকার জন্য কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও।
আতুল।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন এবং ওনার বয়ানের শেষেই অত্র মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে।
এই তুই এদিক দেখ। জুম কর।
এখন আমাদের সম্মুখে বয়ান পেশ করছেন জিন্দা ওলি, আল্লাহ পাকের খাস ওলি, আমাদের মধ্যমণি, আমাদের প্রিয় মানুষ, আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান পীরে কামেল অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সাহেব।
9টা 9 বাজে ও কদান বক্তব্য।
নারে তাকবীর, নারে তাকবীর।
এটা বই, এই বইগা
হযরত এই মুহূর্তে আপনাদের সম্মুখে বয়ান পেশ করবে।
আবড়া। না না না,
এ নেবো, এ নেবো, এনে খারাপ।
এদিকে না, এদিকে এদিকে না, এদিকে না, বারো বেটা।
কোন সিংহ আমাদের হেলছি নাই কারো।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن
নূরের চেহারা এটাই।
মাদার সুন্দর।
به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আমাদের সবচেয়ে বড়।
এই যে ফাঁকা পুরুষ না
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا مولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه
আলা এন্দা ঢুকবি জুতা মতো থুইয়া জুতা লয়ে যাই আমরা।
وبارك وسلم تسليما كثيرا كثيرا.
এই ভিডিও করা বাদে আমরা বিক্রি যায় আমরা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওই চেয়ার খালি আছে কেন ভাইয়া?
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ওই আপনার বলতো না। ওয়া এন্দা ওই সাইডটা।
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس.
ওই জুতা নিয়ে আস না কে? তাহলে তো বালা খারাপ রে।
মাদ্রাসা তালিমুস সুন্নাহ আল ইসলামিয়া উদ্যোগে আজকের এই মোবারক ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, বিশেষ মেহমান মুফতি কাজী মাইনুদ্দিন আহমদ, ওয়াজিন কেরাম, মঞ্চভূষ্ট হযরত উলামায়ে কেরাম, সম্মুখে উপস্থিত বেরাদারান ইসলাম, পর্দার অন্তরালে মা বোনেরা, আল্লাহ।
ওই মানুষ।
আমার ভাই নিজের সুধারণা থেকে আমার সম্পর্কে কিছু কথা বলছেন। আল্লাহ পাক ওনার ধারণা মোতাবেক আল্লাহ পাক আমাকে বানায় দেন, কবুল করেন। আল্লাহ পাক জানেন যে আমার অবস্থা আল্লাহ তাআলার কাছে আমার অবস্থান কতটুকু। বুজুর্গানের দিন বলেন, কোন মুসলমান
হ্যালো গাইস, আপনারা সবাই ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।
নিজেকে
আমার
একজন কাফেরের থেকে ভালো মনে করতে পারবে না।
সবাই
নিজের প্রতি এরকম নিজের গুমান রাখতে হবে।
আইডির নামটা এসকে সোহান আইডি, সবাই চ্যানেলটি ভিডিও কমেন্ট শেয়ার করে দিবেন।
জানা নাই যা আমার যদি খাতেমাটা ইমানের সাথে না হয়, মৃত্যুর সময় যদি ইমান নসিব না হয়, তাহলে ওই যে বেঈমান কাফের, তার সাথে আমার কোনো পার্থক্য হবে না।
সবাই সকল প্রতি আমার
কিন্তু আশা রাখতে হবে, চেষ্টা করতে হবে। কেন ওই যে কাফের
একটু পাসপোর্ট দিবি
এমবি নাই,
বাট্টার বাচ্চা
এমবি নাই।
যদি সারা জীবন সে কুফুরের মধ্যে লিপ্ত থাকে,
নিব পিছনে কেন ঘোরা।
মৃত্যুর সময় যদি তার ইমান নসিব হয়ে যায়,
আমরা করতে আসছি মাহফিলে, আপনারা সবাই এই ভিডিওকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
তার সারা জীবনের সমস্ত কুফুরি শিরকি সব মাফ হয়ে যাবে।
ভাই জানি 5-6 দিন হয়ে যায়, আমরা জানি সবাই এত বড় কেক খেতে পারি। আমি বানাইছি, এই দেখুন এখন ছাড়তাছি।
ঠিক অনুরূপভাবে একজন মুসলমান যদি সারা জীবন ইমান ইসলামের উপর থাকে আর মৃত্যুর সময় যদি তার ইমান নসিব না হয়, তাহলে তার এই মৃত্যুটা সেই কাফের মুশরিকদের মধ্যে হবে। এই জন্য এই দুনিয়াতে নিজেকে ওইভাবে থাকতে হবে যে জানা নাই।